আল্লাপাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে শেষদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হারিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেরাও করতে ভালো লাগছে আল্লাহ জিকির করতে ভালো লাগছে আলেম আলমার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ পাকে নিষেধ হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে হে নবী আপনি বলে দিন তহিবুল আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও সত্য তোমরা আমাকে অনুসরণ করো কাকে